জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে। কি দেবী বন্দনাটা তো শুনেই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, কাল হচ্ছে Saraswati পুজো, এটা দেখছো Saraswati পুজোর আগের দিনের ভিডিও। তো বিকেলবেলা আমরা সবাই মিলে বসে পড়েছি এখানে ডেকোরেশন করতে, কারণ সেই Saraswati ঠাকুর বসবে আর প্যান্ডেল হবে না তা তো হয় না, সেটা ঘরেই হোক বা ক্লাবেই হোক প্যান্ডেল কিন্তু বানতা হয়। তো সুন্দর করে একটা সাদা শাড়ি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করলাম, এদিকে প্রতিমাটাও এনে বসিয়ে দিয়েছি। প্রতিমা ছাড়া কিন্তু আমার প্যান্ডেলটা ঠিক জমছিল না। ভাবলাম চলো ঠাকুরকে দেখলে এনার্জিটা একটু বাড়বে আর দেন শুধু সাজাতেও বেশ মজা লাগবে, তো সেই কারণে বসিয়ে দিলাম। তারপরে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়েও ডেকোরেশন করলাম। দুটো টপ লাগিয়েছি অলরেডি অরিজিনাল ফুলের, কিন্তু যেহেতু দুটো দুটো চারটে ফুল, ভাবলাম কেমন একটা লাগছে, তো আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়েও সুন্দর করে ডেকোরেশন করছি। আর আমার ছেলে আমার ডেকোরেশন দেখে বলছে, মা স্পেশালি কিন্তু Saraswati পুজোটা কিন্তু স্টুডেন্টদের, তোমার জন্য নয়, তুমি রান্নাঘরে যাও। দেন আমি বললাম ঠিক আছে, তুই একটা টপ সাজা, আমি একটা টপ সাজাই। তো সুন্দর করে ওকে যেমনটা দেখিয়ে দিচ্ছি সেমনভাবে ডেকোরেশন করছে আর প্রচণ্ড খুশিও হয়েছে। আর আমাদের কিন্তু প্যান্ডেল মোটামুটি কমপ্লিট, কিন্তু এবার হচ্ছে ইলেকট্রিকের কাজ, মানে টুনি লাইট লাগাতে হবে, সেই সব কিন্তু সমস্ত কাজকর্ম বাবা করবে, মানে ইলেকট্রিক ডিপার্টমেন্টটা বাবা আর মাই সামলায়, আমরা কিছুই পারি না এই ব্যাপারে। তো মা বাবা দুজন মিলে সাজাচ্ছে। আর যেহেতু Saraswati পুজো মানে পড়াশুনোর ছুটি, সেই কারণে কিন্তু আমার ছেলের কাণ্ড দেখো, গতকাল রাত্রেই কিন্তু ও সমস্ত বই খাতা ঠাকুরের কাছে রেখে দিয়েছে, যাতে ওকে কোনো রকমভাবে ওকে পড়ার কথা না বলা হয়। আর শুধু বই খাতা না, পেন্সিল, রবার, স্কেল, কল, যা যা যাবতীয় বইয়ের র্যাকে ছিল এভরিথিং সব মায়ের পায়ে রেখে দিয়েছে। মানে যত বিদ্যা বুদ্ধি আছে সব কিছু ওকেই দিতে হবে, বাকি সব স্টুডেন্টরা ডাব্বা দেবে এবছর আর কি, এটাই ও বলতে চাইছে। তো চলো কাল সকালে দেখা হচ্ছে।
Two thousand years later.
ঘুম থেকে উঠেই দেখি মা এখানে বেটে রেখেছে হলুদ আর তেল। মারা যদি এরকম হলুদ তেল না বেটে রাখে না, তাহলে কিন্তু Saraswati পুজোটা ঠিক মনেই হয় না। এখানে সুন্দর করে হলুদ দিয়ে স্নান করে হলুদ পাঞ্জাবি পরে কিন্তু আমাদের সোনা বাবা রেডি হয়ে গেছে। মেনলি তো ওর জন্যই পুজোটা রাখা হয়েছে, যেহেতু ও পড়াশোনা করছে আর আমরা তো কবেই এসবের পাট চুকিয়ে দিয়েছি। কিন্তু কি হয়েছে, Saraswati পুজো মানেই কিন্তু শাড়ি, Saraswati পুজো মানেই কিন্তু হলুদ দিয়ে স্নান করা। দেন আমিও পুরো হলুদ মেখে সুন্দর করে স্নান টান করে সাজুগুজু করে চলে আসলাম। পরে বসে পড়লাম এখানে আমি ফলটা কাটতে, মানে ফল যত ছিল সেগুলো সব আলাদা আলাদা করে কেটে কেটে রাখছি। আর এদিকে মা কিন্তু সমস্ত গোছাগাছি করছে ঠাকুরের যেখানে আর কি জায়গাটা। এই ভিডিওতে কিন্তু আরও একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবে অ্যান্ড জানতে পারবে। আশা করছি তোমাদের আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমই লাগবে, তো তার কারণটা আমি পরে অবশ্যই বলবো। আর কেমন হয়েছে আমাদের পুরো ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আর ঠাকুরের মুখটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ঠাকুরটা এবছর কিন্তু আমাদের বেশ হয়েছে, মানে আমাদের পার্সোনালি খুব ভালো লেগেছে প্রতিবারের থেকে।
আর তারপরে আমি চলে আসলাম সবটা গুছাগাছি করার পর দুব্বো আর তুলসী পাতা নিতে, যেটা কিনা আমাদের ঘরে নেই, মানে আমাদের তো স্পেসই নেই সব লাগানোর। তো সেই কারণে পাশে একজনের বাড়ি আছে, একটা দাদার বাড়ি, তো সেইখানে চলে এসেছি তুলসী পাতা আর দুব্বো নিতে। এদিকে আমাদের গোছগাছও কমপ্লিট, এদিকে পুরোহিত মশাইও কিন্তু হাজির হয়ে গেছে, একদম ধুতি পরে কাছা তুলে চলে এসেছে। ধুতি পরা কাছা তোলা দেখে তো আমি পুরো ফিদাই হয়ে গেছি। লাল টুকটুকে পুরোহিত মশাই আমাদের দেখতে কিন্তু বেশ, কি বলো তোমরা?
উপকরণম নৈবেদ্যং নানাবিধ ফলকম নৈবেদ্যং নম।
সপকরণ নৈবেদ্যং নানাবিধ নৈবেদ্যং নমঃ। এতৎ সপকরণং নৈবেদ্যং নানাবিধ ফলকং নৈবেদ্যং নমঃ।
সোপকরণম নৈবেদ্যং নানাবিধ ফলকম নৈবেদ্যং নম।
আচ্ছা, তোমরা কি কিছু বুঝতে পারলে আজকের ভিডিওটা স্পেশাল কি? হ্যাঁ, মানে মা মন্ত্র পড়ছে আর পুরুত মশাই কিন্তু শিখছে, মানে এটা আমাদের নতুন পুরুত মশাই লঞ্চ করলো বাজারে। হ্যাঁ হ্যাঁ, মাও কিন্তু বেশ সুন্দর পুজোর মন্ত্র পড়ে, খালি পুজোটা করার পারমিশনটা পাচ্ছে না, না হলে কিন্তু মানে পারমিশন পেয়ে গেলে মাই পুরুত মশাই হিসেবে বসে পড়তো। তো যাই হোক, আমাদের পুরুত মশাই কিন্তু ভালোই পুজো করেছে, মানে মা বলে দিয়েছে সে করেছে, বাট ভালোই করেছে। উচ্চারণ তো খুবই সুন্দর, দেখতে তো লাল টুকটুক বেশ ভালোই লাগছিল। আমি তো বারবার প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম, কিন্তু কী আর করবো বলো, আমার তো এবছর পুজো তো করা হলো না, কারণ আমি যেহেতু মা মারা গেছে সেই কারণে আমি অঞ্জলি ফঞ্জলি কিছুই দিইনি। তারপরে আর কি, আমার ফটো তোলা তো বন্ধ হবে না, ফটো তোলা ভিডিও তোলা কন্টিনিউ করে গেলাম। কিছুটা ফটো ফটো তোলার পর মা এখানে সব বাচ্চাদের প্রসাদ দিচ্ছে। আর এই যে দুটো বাচ্চাকে তোমরা দেখছো, এটা কিন্তু আমার মিনি কিচেনের সদস্য। আমাকে এসে বলছে তোমার মিনি কিচেনের ভিডিওগুলো আমরা রোজ দেখি, তো thank you so much. আর এরকম করে বললে বেশ ভালো লাগে, মানে ভিডিও করার ইন্টারেস্টটা অনেকটা বেড়ে যায়। তারপরে আর কি, তারপরে আমাদের ব্রেকফাস্ট দই আর চিড়া, আমার তো ভীষণ প্রিয় খাবার। তো আমাদের যেহেতু ঘরেই প্রতিমা রাখা থাকে সেই কারণে কিন্তু আমরা সেকেন্ড দিন নদীকর্ম হয় না, আমাদের সেই যেদিনকে আর কি পুজো করি সেদিনকে দই চিড়া আর কি খাই। মানে যারা কাঠামোর ঠাকুর করে বা বিসর্জন দেয় তাদের কিন্তু দই চিড়া সেকেন্ড দিন হয়। তো সেই কারণে দই চিড়া দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর Saraswati পুজো বলে কথা, যদি খিচুড়ি না বানাই তাহলে মনে হবে Saraswati পুজো Saraswati পুজোর যেমন শাড়ি পরা, হলুদ গায়ে মাখা, খিচুড়ি খাওয়া, এগুলো যদি না হয় মনেই হবে না Saraswati পুজো হচ্ছে। স্পেশালি খিচুড়িটা বানানো হচ্ছে আরও তার কারণ হচ্ছে আমার ছেলে যেহেতু কনভেন্ট স্কুলে পড়ে, ওদের মানে স্কুলে কোনো রকমভাবেই Saraswati পুজোটা সেলিব্রেট করা হয় না। আর প্রচুর প্রচুর মিস করি Saraswati পুজোয় খিচুড়ি খাওয়াটা স্কুলে বন্ধুবান্ধবের সাথে। সেই কারণে ভাবলাম যে Saraswati পুজোর দিন খিচুড়ি না হলে কিন্তু চলে না। তো দুপুরের মেনুতে সেই কারণে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি। এটা দিয়ে কিন্তু দুপুরে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। আচ্ছা, তোমরা কারা কারা খিচুড়ি খেয়েছো Saraswati পুজোয় কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলো না। তো চলো লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে ভাবলাম Saraswati পুজো বলে কথা একটু ঘুরতে না বেরোলে হয়। তো সবাই মিলে রেডি হেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘোরার উদ্দেশ্যে। মানে ঘুরতে যাব কোথায় নিজেরাও জানি না, বসে পড়লাম আমাদের রামপিয়ারি, তার গাড়ি চলছে তো চলছে। তো কথা হতে হতে ভাবলাম তো চলো একটু আসানসোল যাওয়া যাক। আর আসানসোল গিয়ে যেতে যাওয়া মানেই তো মলে ঢোকা। আসানসোল একটা চার পাঁচটা মল রয়েছে, তার মধ্যে থেকে আজকে ঢুকে পড়েছিলাম গ্যালাক্সিতে। আর যাওয়ার নিচের ফ্লোরেই ছিল এইসব খাবার দাবার। আর খাবার দেখা দেখে তো আমার জিভে জল। তো ওখান থেকে ওরিও বিস্কুট একটা নেওয়া হলো। আর এখানে দেখো আমি নেল প্লেস দেখলাম, যেহেতু পড়তে দিচ্ছিল না সেই কারণে আমি বুঝতে পারছিলাম না কোনটা নেবো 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 না, তো সেই কারণে না নিয়ে ওখান থেকে একটা ক্রিম নিলাম ছেলের জন্য, যেহেতু ওর খুব প্রয়োজন ছিল। আর সেখানে কিছু অফার খুব একটা দেখিনি কালকে, যাই হোক নিলাম ওখান থেকে। তারপরে চলে আসলাম আমরা ওপরে ফ্লোরে যাওয়ার জন্য। এখানে এসে দেখি ছেলে মেয়েদের অত্যাচার মানে সেই লেভেলের, মানে আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে প্লাস Saraswati পুজো, ছেলেমেয়েরা সবাই মলেই এসছে ঘুরতে। আর ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এসছে লিফটে ওঠার জন্য আর নামার জন্য, মানে কিছু করছে না ওরা, কোনো ড্রেসের কাউন্টারে ভিড় নেই, রয়েছে শুধু লিফটের মধ্যে, উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তো এই মলটাতে দেখলাম লিফট চালু করে রেখেছে, কিন্তু অনেক অনেক মলে না লিফট বন্ধ, মানে দুটো মলে গেছিলাম সেখানে একটা লিফট বন্ধ করে রেখেছে, ভিডিও করতে দিচ্ছে না, ক্যামেরা করতে মানে ফটো তুলতে দিচ্ছে না, যেহেতু ফটো আর ভিডিওর জন্য ম্যাক্সিমাম লোক ভিড় করে আজকে ডেটে, সেই কারণে। আর দেখো এখানে ভ্যালেন্টাইন্স ডের জন্য স্পেশালি সাজিয়েছে পুরো ফ্লোরটা, দারুণ লাগছিল। সেখান থেকে কিছু কেনাকাটা করে আমরা নিচের ফ্লোরে নেমে গেলাম। আর নিচের ফ্লোরে নামতেই ছেলে জিদ করে বসলো আমি গাড়ি চালাবো। মানে গাড়িতে অ্যাকচুয়ালি চালায় না, গাড়ি চালাই এই ছেলেগুলো রিমোটের সাহায্যে, কিন্তু ও তো বোকা, বুঝতে পারছে না, ও ভাবছে আমিই চালাবো, সেটাই ওর মজা। কিন্তু ওর মজাটাই তো আমাদের কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। প্রতিদিন তো পড়াশুনো মার পিট লেগেই থাকে, সেই কারণে ভাবলাম চলো আজকে Saraswati পুজোর দিনটা একটু এইভাবেই এনজয় করা যায়। আর হ্যাঁ, আমরা কিন্তু Saraswati পুজো এনজয় করছি, ভ্যালেন্টাইন্স ডে নয়। যাই হোক, বাচ্চাদের মজাটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট।
তো এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর আমরা জাস্ট ঘরে ঢুকলাম। আর আজকে সেরকম কোথাও ভিডিও অ্যালাউ করেনি, কোনো মল টলে সব যেখানেই ফটো তুলতে যাচ্ছি, মানে ভিডিও করতে যাচ্ছি, ফটো তুলতে যাচ্ছি, বলছে ফটো তোলা বারণ, যেহেতু প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। ফটো তোলার জন্য শুধু ম্যাক্সিমাম লোক আর কি আজকে গেছিলো। তো কেনাকাটি করেছি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আমি একটাই ড্রেস কিনেছি, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই হচ্ছে সেই ড্রেসটা যেটা আজকে জুডিও থেকে কিনেছি। আগের দিন যেটা পছন্দ ছিল সেটা আজকে পেলাম না, যেটা হয় আর কি মলে। তো এটা হচ্ছে সিক্স নাইনটি নাইন, মানে সেভেন হান্ড্রেড নিয়েছে, ওয়ান পিস। এটা ভীষণই সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার। সো এটা হচ্ছে গাজর গাজর টাইপের যে কালারটা, তোমরা বুঝতে পারছো কিনা ক্যামেরায় বলতে বুঝতে পারছি না, যাই হোক এটা হচ্ছে ওয়ান পিস, এটাই কিনেছে। তোমার দাদাভাই একটা শার্ট কিনেছে, ব্যাস। তো চলো, তো আজকে দুটোই শপিং করেছি আর একটু ঘুরে এলাম, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল আর কি বাইরে বেরিয়ে। অনেকদিন পর বাইরে বেরোলাম, আবার তো এক্সাম চালু হয়ে যাচ্ছে, প্রচণ্ড ব্যস্ত হয়ে যাবো, সেই কারণে ভাবলাম না একটু ঘুরে আসি। বাচ্চাদের যেহেতু পড়া ছিল না আজকে, সেগুলো ঘুরে টুরে বাড়ি চলে এলাম। এবার খাওয়া দাওয়া রান্না বান্না সবই হবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমনভাবে তোমরা Saraswati পুজো এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো tata, bye bye, love you, good night.